আসসালামু আলাইকুম, biye bazar থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো এবার আপনাদের জন্য কিন্তু আমরা ফার্স্ট ক্লাস শাড়ি নিয়ে এসে, এটা হলো চাউমিন katan sharee. খুব সুন্দর শাড়িগুলো, একেবারে সফট হবে, ব্লাউজ পিস সহ। দেখেন কালারগুলো কিন্তু অসম্ভব সুন্দর কালার। এবং আপনার এটা উল্টা পাশটা একটু দেখায় দাও। উল্টা পাশটা কিন্তু একেবারে পিটানো কাজ করা, একেবারে পিটানো, কোনো চুরি আন্টিতে বাজবে না। খুব সুন্দর এই শাড়ি, এটা গায়ে হলুদের জন্য নিতে পারেন। চমৎকার এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। যারা নিতে চান ঝটপট চলে আসবেন, নূর নিচেই রাখেন, অসুবিধা নেই। ঝটপট চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে, ঝটপট করে নেবেন। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু অসম্ভব সুন্দর শাড়ি। এটা হলো পার্পেল কালার, দেখেন কত সুন্দর কালার। যারা নিতে চান সুন্দর এই শাড়িটা নিতে পারেন মাত্র বারোশো টাকায়। কাপড়গুলো অনেক সফট, চাউমিন katan sharee. দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন, সেলফ কাজের উপরে খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর এই শাড়িগুলা অনলি বারোশো টাকায়। এত সুন্দর গর্জিয়াস এই শাড়িগুলা একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে। সুন্দর সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য চলে আসুন আমাদের শপে। দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। দেখেন প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। এত সুন্দর, এটা হোয়াইটের মধ্যে দারুণ এই ডিজাইনটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। তো এই একটা কালার দেখেন, এটা হলো আপনার মেরুনের ভিতরে দুই কালারের কন্ট্রাস্টের উপরে সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পাবেন মাত্র বারোশো টাকায়। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। এটা হলো ব্লু কালার, কত সুন্দর এই কালারটা, প্রাইস পড়বে বারোশো টাকা মাত্র। এই একটা কালার দেখেন, এই কালারটাও অনেক সুন্দর, ফাটাফাটি একটা কালার, মাত্র বারোশো টাকা। শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। অনলি বারোশো টাকায়। দেখেন কত সুন্দর কালার, এটা হলো ব্লু কালার, ব্লুতে ম্যাচিং সুতার কাজ করা। এত সুন্দর এই শাড়িগুলো কিন্তু কেউ দিতে পারবে না, একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে। তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো আপনার সুন্দর একটা কালার, মেরুন কালারের মধ্যে সেলফ কাজের, প্রাইস পড়বে বারোশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন এত সুন্দর এই শাড়িটা।